আসসালামু আলাইকুম, সবাইকে আবার welcome জানাচ্ছি হাবিবাস কুকবুক চ্যানেলে। আজকের পর্বে আপনাদের জন্য একটা স্ন্যাক্স আইটেম শেয়ার করতে যাচ্ছি। আফগানি একটা রেসিপি, আফগানিস্তানে খুবই জনপ্রিয় একটা খাবার এটি, বোলানি। অনেক ধরনের স্টাফিং দিয়ে বোলানি তৈরি করা হয়, চিজের সাথে মিট দিয়ে করা হয়, পটেটো দিয়ে করা হয়। আজকে আমি বিফ বোলানি তৈরি করে দেখাচ্ছি। খুবই দারুণ স্বাদের একটা স্ন্যাক্স, এতটাই মজার, একবার খাওয়া শুরু করলে আর থামাই যায় না। চলুন তাহলে আমরা ঝটপট রেসিপিটি দেখে নিচ্ছি। প্রথমে আমি ভিতরে পুরটা বানাবো, এজন্য আমি অল্প একটু তেল দিয়ে নিয়েছি একটা ফ্রাই প্যানে। সেটা গরম হয়ে আসলে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম লবণ, গোলমরিচের গুঁড়া আর মরিচের গুঁড়া। আপনারা ঝাল বুঝে মরিচের গুঁড়া, গোলমরিচের গুঁড়া এগুলো অ্যাড করবেন। একটু পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি যেন এক্সট্রা কোনো গন্ধ না আসে। আজকে আমি বিফ দিয়ে বানাবো, এই জন্য আধা কেজি গ্রাউন্ড বিফ নিয়ে নিয়েছি। গ্রাউন্ড বিফটা হচ্ছে মিন্সের চেয়েও মিহি করা, মানে এটা একদম গুঁড়ো মাংস। এটা আসলে ওয়াশ করা যায় না, এভাবে আসে, উপর থেকে হালকা হালকা করে ওয়াশ করলেই হয়ে যায়, খুব একটা ব্লাড থাকে না। আবার অনেকে ওয়াশ ছাড়াও এটা রান্না করে, তাতেও কোনো প্রকার গন্ধ আসে না ব্লাডের। যাই হোক, তারপর আমি একটু সয়া সস, একটু টমেটো কেচাপ দিয়ে দিলাম আর মাংসটাকে সামান্য একটু পানি দিয়ে সিদ্ধ করেছি। এই মাংসটা সিদ্ধ হতে একেবারেই সময় নেয় না, এটা একেবারেই গুঁড়া মাংস, মিন্সের থেকেও গুঁড়া আসলে। এই জন্য এটা কুক হতে মাত্র 8-10 মিনিট সময় যথেষ্ট। এটা 5 মিনিট কুক করার পর আমি অরিগানো দিয়ে দিয়েছিলাম। আর এই পর্যায়ে এসে পুরোপুরি কুক হওয়ার আগে আমি চিলি ফ্লেক্স দিয়ে নিয়েছি। এবারে শেষ, চুলাটা বন্ধ করে এটা ঠান্ডা করে নিচ্ছি।
রান্নাটা
এবার আমরা খামিরটা তৈরি করে নিব। আমি এখানে দুজনের জন্য নিয়েছি, এজন্য 5 পিস বানাবো। আমি 1.5 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি, 1/4 কাপ পরিমাণ তেল দিয়ে একটু লবণ দিয়ে সামান্য এটাকে শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর অল্প অল্প পানি অ্যাড করে একটা ডো বানিয়ে নেব। আমরা যেভাবে পরোটা বানাই ঠিক ওই টাইপের একটা খামির হবে। অল্প অল্প করে পানি নিচ্ছি যেন ডোটা নরম না হয়ে যায়। অল্প একটু সময়ের মধ্যে সুন্দর স্মুথ একটা ডো তৈরি করে নিয়েছি। এটাকে রেস্টে দেওয়ার কোনো দরকার নেই, আপনি ইনস্ট্যান্টই বানাতে পারবেন, কোনো সমস্যা নেই। আমার ডোটা তৈরি করা হয়ে গেছে। এবারে আমি একটা চপিং বোর্ডের উপর নিয়ে আমার পছন্দ মতো সাইজ করে কেটে নিচ্ছি। এগুলো আসলে খুব বেশি বড় হয় না, মাঝারি সাইজের হয় সাইজগুলো। সেরকম আন্দাজ করে আমি এখানে 5টা লেচি কেটে নিয়েছি। একটা লেচি নিয়ে আমি এটাকে একটা পুরোপুরি বেলে গোল একটা রুটি তৈরি করে নেব। যতটুকু পাতলা করা যায় সম্ভব সেরকম একটু রুটি বেলে নিয়েছি। তার মধ্যে আমি এখন সেই বিফের করে রাখা পুরটা দিয়ে দিলাম। এখন আমি চারপাশ থেকে একটু পানি দিয়ে দিচ্ছি যেন ভাঁজ করার পরে ভাঁজগুলো কোনোভাবেই খুলে না যায়। একটু চিজ বসিয়ে দিলাম মাঝখানে। চিজের সাথে বিফের এই কম্বিনেশনটা আমার কাছে খুবই ভালো লাগে। এভাবে আপনারা দেখেন স্ক্রিনে লক্ষ্য করে দুই পাশ থেকে ফোল্ড করে কণা তৈরি করলাম একটা, পরে এই দুই পাশটা আবার টেনে দুই পাশে লাগিয়ে দিলাম, একটা ট্রায়াঙ্গেল শেপ হয়ে গেল। এভাবেই বোলানিগুলো আসলে তৈরি করা হয়। এটার মধ্যে অনেকে আলু দিয়ে তৈরি করে, অনেকে চিকেন মিন্স দিয়ে করে, অনেক সময় আবার বিফ দিয়েও করে, অনেকে শুধু স্প্যানিশ অ্যান্ড রিকোটা দিয়েও করে। এটা বিভিন্ন স্টাফিংয়ে পাওয়া যায়। আমার কাছে বিফ চিজেরটাই সবচেয়ে বেশি পছন্দ, তাই আমি এটাই করে নিচ্ছি। প্রথমে একটু তেল ছাড়া এটাকে দুই একবার উল্টে ভেজে নিতে হবে। তারপর অল্প অল্প করে তেল দিয়ে এভাবে আপনারা একটু ব্রাউন কালার আসা পর্যন্ত ভেজে নেবেন। 1-2 মিনিটের মতো সময় লাগে প্রতিটা পিস বোলানি ভাজতে। আমার সবগুলো বোলানি আমি একইভাবে ভেজে নিয়েছি। দারুণ স্বাদের বোলানি একেবারে রেডি। গরম গরম খেতে এতটাই মজা, আপনাদের বিকেলের নাস্তার জন্য, সকালের নাস্তার জন্য খুবই মানানসই একটা রেসিপি।
একটা একটু ভেঙে দেখাচ্ছে আপনাদেরকে ভিতর থেকে কতটা সফট এবং চিজি হয়েছে। খেতে ভীষণ মজা, একটা খেলে মন ভরে না। আপনারাও বাসাতে এভাবে তৈরি করে নেবেন। আজকের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের পাশেই থাকবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
আপনাদের লাইক, কমেন্ট, শেয়ারই আমাকে উৎসাহিত করে নতুন করে ভিডিও তৈরি করতে।
আজকের মতো।
এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।